নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি মিশ্র সবজি পিঠে তৈরি করে দেখাবো। এখন শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়, এই সবজি দিয়ে যদি পিঠে তৈরি করে না খাই তাহলে কি হয়? তা আমার ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমি কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমত এই যে সিম নিয়েছি, ফুলকপি নিয়েছি, ফুলকপির অর্ধেকটা নিব, বরবটি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি সম্পূর্ণটা নেব না, এখান থেকে আমি এক পিস বের করে নিব। গাজর নিয়েছি, এখানে নিয়েছি, আপনারা মটরশুঁটি নিতে পারবেন, এখন মটরশুঁটি এখনো বাজারে পাওয়া যায়নি, তাই আমি এখানে এই যে ডালটা নিয়েছি আর এখানে ছোলার ডাল নিয়েছি। তা আমি এগুলো প্রথমত কেটে সিদ্ধ করে নেব। তা আমি বন্ধুরা এক এক করে সবগুলো কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করে কেটে নিচ্ছি। তা আমি এই যে দেখেন, এই যে পাতাকপি নিয়েছি, কিছু একটা অংশ কেটে এই যে এভাবে করে কেটে নিয়েছি, গাজরগুলো এভাবে করে কেটে নিয়েছি, ফুলকপিগুলো আমি এই সাইজ করে নিয়েছি, সিম নিয়েছি এভাবে করে, বরবটিগুলো নিয়েছি এভাবে করে। সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করব। আমি সবজিগুলো খুব সুন্দর করে এই যে দেখেন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই সবজিগুলো সব এই যে পাতিল নিয়েছি, পাতিলে জল দিয়েছি, এর মধ্যে এখন বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। এই যে সবজিটা সিদ্ধ দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিই। এখানে এই যে ডাল, এটা হচ্ছে মটরশুঁটির ডাল, এটা হচ্ছে ছোলার ডাল। সবজিগুলো সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণে ডোটা তৈরি করে নিই পিঠার জন্য। ডো তৈরি করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন নিয়ে নেব পরিমাণ মতো লবণ। এই যে এখানে একটু এই যে লবণ নিয়ে নিয়েছি, লবণটা আমি ভালো করে ময়দায় মাখিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব এখন ঘি। এই যে এটাকেও ভালো করে ময়ান দিয়ে নেই, ঘিটা ভালো করে মিশিয়ে নেই। এর মধ্যে নিয়ে নিচ্ছি ছানা। আমি আগে থেকে ছানা কেটে রেখেছিলাম, এই যে ছানাটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার ভালো করে মাখিয়ে নিব।
আমি এখানে ছানা নিয়েছি, আপনারা চাইলে দুধের ক্ষীরও নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চা চামচের 1 চামচ চিনি। আমি এটাকে এখন ভালো করে মাখিয়ে নিয়েছি, সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিব, পরিমাণ মতো একটু একটু করে জল দেব আর ডোটা তৈরি করব। একবারে কতখানি জল দেওয়া যাবে না, একটু একটু করে নিতে হবে এবং কতটুকু লাগে সেই অনুসারে ডোর জন্য জলটা নিতে হবে। ডোটা তৈরি করতে করতে আমার ওদিকে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি চুলা অফ করে আগে সবজির জলটা ঝারিয়ে নিব। এই যে দেখেন আমার ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে, হাতেও লেগে নেই কোথাও। আমি এখন এটা রেখে আমি যে সবজিগুলো সিদ্ধ করেছি এটা একটু ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে ভালো করে হাতে মেখেও নিতে পারেন। আমার সবজিটা কিন্তু আমি একেবারে পেস্ট করে নেই নেই, একটু আস্তে আস্তে রেখেছি। এই যে হাফ ব্লেন্ডার করে নিয়েছি এবং হাফ ব্লেন্ডার করে আমি আবার হাতেও ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে যে এলাচের গুঁড়া করে রেখেছি, এই এলাচের গুঁড়াটা সম্পূর্ণ ভিতরে দিয়ে ভালো করে মেখে নিব। এবার আমি এই পুরটাকে চুলার পরে পুর বানানোর জন্য যাব। কড়াই নিয়ে নিচ্ছি আমি, এর মধ্যে এখন এই যে পুরটা তৈরি করার জন্য ঘি নিয়ে নিচ্ছি। ঘি গরম হয়ে গেছে। এবার আমি এই যে মেখে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি।
এই যে সবজিতে চিনি দেওয়ার পরে দেখেন একটু এই পাতলা হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। এই জলটা টেনে যখন আঠালো হয়ে যাবে তখনই আমি এই পুরটা তৈরি হয়ে যাবে, তখনই আমি এটাকে উঠিয়ে নিব। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এই দেখেন একদম আঠালো হয়ে গেছে পুরটা। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে পুরটা নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর পুরটা হয়েছে। এই পুরটা ঠান্ডা হলেই আমি এখন পিঠাগুলো তৈরি করে ফেলবো। আমি এই ডোটাকে এবার লেচি কেটে নেব, ছোট ছোট করে পরিমাণ মতো লেচি কেটে নিব। আমার চ্যানেলটিতে আরো অনেক পিঠা দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটিতে ফলো আপ রাখেন, তাহলেই পেয়ে যাবেন। অনেক ধরনের পিঠা তৈরি করা আছে এবং একেবারেই নতুন নতুন অনেক পিঠাই দেওয়া আছে। দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো আপ দেন। আমি লেচি কেটে নিয়েছি, এটা এবার রুটি করব, রুটি করে পিঠাটা করে নেব। আমি এই যে এতটুকু মোটা করে বানিয়ে নিয়েছি, এটাকে আমি এবার মাঝখান থেকে কেটে নেব। দুইটা পার্ট করে নিয়েছি। এখন এটার মধ্যে নিয়ে নিব এই যে সবজির পুরটা। যে দেখেন কত সুন্দর আঠালো হয়েছে আমার এই সবজির পুরটা। এভাবে করে এটাকে আটকে দেব। এটাকে একটু ভালো করে আটকে দিতে হবে যাতে করে ছুটে না যায়। এই যে সামান্য হাতে একটু জল দিয়ে ভিজিয়ে এভাবে করে দিলে আরো সুন্দর করে আটকে যাবে, যাতে করে এটা না ছুটে যায়। এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো করে নেব।
আমার পিঠাগুলো এভাবে সাজ দিয়ে তৈরি করা হয়ে গেছে এই ডিজাইনে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারবেন। আমি এই পিঠাগুলো এখন ভেজে নেব। ভেজে নিলেই আমার সম্পূর্ণ পিঠা তৈরি হয়ে যাবে। তো আমি এবার ভাজতে যাচ্ছি। দেখেন পিঠাগুলো আমি এই সাইজে দিয়েছি, আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারবেন, কিন্তু এটা আমি বলেছি। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আমি খুব দ্রুত পৌঁছে দিতে পারি। যে কড়াই নিয়ে নিয়েছি ভাজার জন্য, এখানে আমি নিয়ে নিয়েছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি হালকা চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রেখে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি এই যে পিঠাগুলো এভাবে করে ভেজে নেব, আপনারা চাইলে যার মতো করে সে নিতে পারবেন। এই যে দেখেন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। আমি এবার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এক এক করে আমি এভাবে করে সমস্ত পিঠাগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেল। এখন এই যে শেষের দুইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার অন্যান্য অন্য পিঠাগুলো সবই ভাজা হয়ে গেছে। আমার ভাজা শেষ হয়ে গেছে। এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর ফুলছে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। তা বন্ধুরা আবারও বলছি, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিও পৌঁছে দিতে পারি খুব দ্রুত। যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম মচমচা। এই যে ভিতরটাও কত সুন্দর দেখেন সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা এভাবে করে তৈরি করে খেয়ে কমেন্টস করে জানান যে আমার পিঠাগুলো কেমন লাগছে আপনাদের কাছে। একেবারেই নতুন রেসিপি, আশা রাখি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তা আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদের ধন্যবাদ। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি।